নারায়ণগঞ্জের লাঞ্ছিত শিক্ষক শ্যামলকান্তির বিরুদ্ধে ধর্মীয় অবমাননার প্রমাণ মেলেনি, এমন তথ্য জানিয়েছেন শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। আর স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেছেন, লজ্জা থাকলে আসন্ন সংসদ অধিবেশনে যোগ দেওয়া উচিত হবে না শিক্ষক লাঞ্ছনাকারী এমপি সেলিম ওসমানের। এদিকে BNP নেতা মাহবুবুর রহমানের অভিযোগ, সেলিম ওসমান শুধু শিক্ষক শ্যামল কান্তিকে নয়, লাঞ্ছিত করেছেন গোটা শিক্ষক সমাজকে।
একদিকে যখন শিক্ষক শ্যামলকান্তি ইস্যুতে নানা মহল সরব, তখন তার দিন কাটছে Dhaka মেডিকেলের বিছানায়।
আরে আমি মুরব্বী মানুষ।
শুক্রবার উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে আসা হয় রাজধানীতে। রোববার দুপুরে তাকে দেখতে যান স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, লজ্জা থাকলে অভিযুক্ত সেলিম ওসমানের সংসদে বসা উচিত হবে না।
আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছি যে তার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। মানে একটি মিথ্যা ঘটনা কেন্দ্র করে তাকে নির্যাতন করা হয়েছে, এর জন্য সবাই আমরা লজ্জিত। আমি নিজেও তো ব্যক্তিগতভাবে অত্যন্ত লজ্জিত হয়েছি, আমরা সবাই লজ্জিত হয়েছি। আমি তো তাদের পার্টির এমপি, ওদের লজ্জা থাকে তা বসা উচিত না।
আর BNP র স্থায়ী কমিটির সদস্য মাহবুবুর রহমান বলেন, সেলিম ওসমানকে সংসদ থেকে বহিষ্কার করা উচিত।
তিনি একজন পার্লামেন্টের মেম্বার হয়ে কিভাবে এটা কাজ করলেন, এটা আমার কাছে একটা বিরাট বিস্ময়। তার নিশ্চয়ই আমরা পার্লামেন্ট থেকে বহিষ্কার চাই।
শ্যামলকান্তি ভক্তকে দেখতে যান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান। সরকারের প্রতি আহ্বান জানান শিক্ষক লাঞ্ছনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়ার।
দেশের প্রতি, আইনের প্রতি রাষ্ট্রের শ্রদ্ধা আছে কিনা, রাষ্ট্র আইন প্রয়োগ করতে চায় কিনা, এবং এর মাধ্যমেই নির্ধারিত হবে যে রাষ্ট্র কার। রাষ্ট্র শুধুমাত্র যারা পেশি শক্তি নির্ভর তাদের জন্য, নাকি রাষ্ট্র সাধারণ মানুষের মর্যাদাকে নিশ্চিত করবার জন্য প্রস্তুত রয়েছে।
সচিবালয়ে এক অনুষ্ঠানে শিল্পমন্ত্রী জানান, শিক্ষক শ্যামলকান্তির বিরুদ্ধে ধর্মীয় অবমাননার কোনো প্রমাণ মেলেনি।
নারায়ণগঞ্জের যে ঘটনা, সেটার ব্যাপারে ধর্ম নিয়ে কোনো কটাক্ষ করার কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি।
এদিকে শিক্ষক শ্যামলকান্তিকে লাঞ্ছিতের প্রতিবাদে রোববার দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। চিকিৎসকরা বলছেন, শিক্ষক শ্যামলকান্তি ভক্তের সুচিকিৎসায় সব ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে তার শারীরিক অবস্থার চেয়ে মানসিক অবস্থা বেশি খারাপ। Sadbin Shafiq, channel 24, Dhaka.